বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন নিয়মে ভোগান্তিতে প্রবাসী যাত্রীরা। কার্টনের আকার, ওজন সীমা অমান্য করায় আটকে পড়ছে মালামাল। ছাব্বিশে সেপ্টেম্বর এয়ারলাইন্স দুবাই থেকে বাংলাদেশ কার্টনে মালামাল পরিবহনের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করায় অনেক প্রবাসী যাত্রী এখন ভোগান্তির শিকার হচ্ছেন। গত বছর পহেলা আগস্ট দুই হাজার তেইশ থেকে কার্যকর হওয়া এই নিয়ম অনুযায়ী এখন থেকে প্রতিটি যাত্রী শুধুমাত্র একটি কার্টন ও একটি লাগেজ বহন করতে পারবেন। কার্টনের সর্বোচ্চ ওজন তিরিশ কেজি এবং আকার সীমিত রাখার নিয়ম থাকলেও অনেক যাত্রী নিয়ম সম্পর্কে অসচেতন থাকায় বিমানবন্দরে তাদের কার্টন বাতিল কিংবা বিলম্বিত হচ্ছে। ফলে যাত্রীদের যাত্রা বিলম্বিত হওয়ার পাশাপাশি অতিরিক্ত অর্থ গুনতে হচ্ছে। অতিরিক্ত ওজনের জন্য কার্টন বাতিল বা অতিরিক্ত চার্জ। কার্টনের আকার বড় হলে কার্গোতে স্থান সংকট, নিষিদ্ধ পণ্যের কারণে জটিলতা, প্যাকিং দুর্বল হলে মালামাল ক্ষতিগ্রস্ত হওয়া। বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নিয়ম যাত্রীদের নিরাপদ ও সুষ্ঠু যাত্রা নিশ্চিত করার জন্য চালু করা হয়েছে। আমরা অনুরোধ করছি যাত্রীরা যেন নিয়ম মেনে মালামাল প্যাক করেন, যাতে কোনো জটিলতা না হয়।